অন্যদিকে একটা যুবক সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে তোরাই আবার নবীকে জবাই করার জন্য কয় বছর নবীরে জবাই করার জন্য তোরায় রহমতের নবীর সামনে গিয়া চেহারা মোবারকের দিকে নজর দিয়ে তরবারি ফালায় বলে নবী কালেমা পড়ায় দেন কে সেই ব্যক্তি ঔষধ যেহেতু দিছেন ঔষধ সেবন করে কারা সুস্থ মানুষ না রুগী তাহলে আয়াতের দ্বারা প্রমাণ দুনিয়ার সব মানুষ রুগী সবাই কি দুনিয়ার সব মানুষ রুগী কেন বলে ইমান নাই কি নাই ঔষধ হলো কোরআন প্রশ্ন যারা ইমান আনলো তারাও কি রুগী আমি বলবো হ্যাঁ তারাও রুগী কেন বলে ইমান পড়ে না পর্দা করে না হালাল পথে চলে না তাহলে সে সুস্থ না রুগী কেন ইমান আছে কি নাই আমল নাই ঔষধ সেবন করো কোরআন থেকে যেই বান্দা মুমিন ইমান আনলো আমলও করে সেও কি রুগী বলে হা কেন বলে বান্দার ইমান আছে আমল আছে নাই কি নাই কি আমাল এ জান্নাত কে اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پرہز کے مقاصد ہے جو تقوی سے حسل ماند پرہز کے مقاصد ہے جو تقوی سے حسل ماند ایمان سے عامولہ سے کی نائی ہر کے دارت خوف حق دردی مدام অর্জন করার জন্য ঔষধ সেবন করো কোরআন থেকে যে ব্যক্তি কোরআন মানবে মে হবে না আমি হাদিস মানি কোরআন মানা মানি হাদিস মানা কারণ হাদিস না বুঝলে সে কোরআন না কোরআন মানি মানি হলো অলি আউলিয়াও মানে কারণ যে অলি আউলিয়া মারে না সে কোরান কথা নি। কোরান অলি আউলিয়া মানার কথা আছে হাদিসে আছে। ইমান আনার জন্য কোরান পুরাটা মানতে হবে বেইমান হওয়ার জন্য কোরান কত পরিমান অস্বীকার করলে বেইমান হবে কয় পারা হ্যাঁ বড় কঠিন ইমান আনতে হইলে পুরাটা মানতই বল আর বেইমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না আল্লাহ হেদায় দান করুন এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক বেইমানেরা এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা হ্যাঁ তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি ইসলাম থেকে আলাদা কিন্তু মদিনার রাজনীতি সুলাইমান নবীর রাজনীতি ইউসুফ নবীর রাজনীতি রাজনীতি আবু ওমর ইসলামী রাজনীতি এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয় আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করে বড় কঠিন তাহলে তাকুয়া অর্জন করো কোরআনের ঔষধ দিয়া সব রোগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছেন ওই কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি এক নাম্বার আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন আল্লাহ বলেন মোত্তাকিমদের হেদায়তের জন্য দ্বিতীয় আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য তৃতীয় যেটা বললাম আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন দুনিয়ার সব মানুষের ঔষধ হিসেবে ঔষধের জবাব দিলাম সংক্ষেপ এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত একটু বলবেন দুনিয়ার সবাই হেদায়াত প্রাপ্ত হইছে নি হইছে আরে মেয়ে দুনিয়া বাদ দেন এই ভ্যান্ডেলের সবাই হেদায়েত প্রাপ্ত নি এত মানুষ এখানে কিন্তু এমন আল্লাহর গোলাম ফজরের নামাজ পড়ে নাই জোহর পড়ে নাই আসর পড়ে নাই মাগরিব পড়ে নাই এসাও পড়ে নাই এমন আশেখ এখানে আসে না নাই এখানে আজান হয়েছে জামা হয়েছে কিন্তু কিছু কিছু কপাল পরারা নামাজ চলতেছিল আগেও পরে বাইরে চট্টগ্রামের বিড়ি হইলো একটা নাস্তার মতো কি পায় আল্লাহ জানে একজনে বিড়ি টানে শরীর গরম করি যেই ঠান্ডা লাগছে ও আল্লাহ হেদায় দান করুন সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য কোরআন কিন্তু কলগ্রামদের মাঠের মানুষই তো সব হেদায়াত প্রাপ্ত না একজনে একটু আগে মাগরিবের পরে না জানি আগে মোলাকাত করে বলে হুজুর দোয়া করবেন মাফ করবেন আপনার বিরুদ্ধে বহু কথা বলেছি লেখেছি মাফ করে দিয়ে তো সারা দুনিয়ার মানুষ তো হেদায়েত পেল না আল্লাহ তোমার ওয়াদা কই দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন হেদায়েত হয় দুনিয়ার মানুষ কেন হেদায়েত পায় না এর বিস্তারিত আলোচনার সংক্ষিপ্ত জবাব হলো দুনিয়ার মানুষ কেন হেদায়েত পায় না জবাব হলো দুনিয়ার সবাই হেদায়েত চায় না দুনিয়ার সবাই

কে এই আবু যা হাতের মুষ্টির মধ্যে পাথর ভাতিজা বলতে পারি আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে নবী বলেন আমি বলতে পারি না রে চাচা বলতে পারলে কি হবে আমি তোমাকে পুরস্কার দিব বলে কি বলে আমি এখন কালেমা পড়ব নবী মানব রহমতের নবী বলেন চাচা হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে জানি না কেন জানো না রহমতের নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিক কে কুল্লা হেনবি আপনি জানা দান আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না জমিনের বাসিন্দারা কেউ গায়িব জানে না কে গায়েব জানেন একমাত্র আমার আল্লাহ গায়েবের মালিক আল্লাহ কয়জু আল্লাহ যে এখন দিক থেকে এক বলেন আল্লাহর মতো আরো আল্লাহ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে ওই গুণের মতো কারো গুণ যদি কেউ মনে মনে বলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে আল্লাহর গুণের মতো কারো গুণ আছে তাহলে আর এক থাকে তো আল্লাহ তো এক থাকে না মনে মনে যে ভাববে আল্লাহর গুণের মতো অমুকেরও গুণ আছে বলে কি কয় আল্লাহ যেমন গায়েব জানে আমার পীর গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম তারাম ওয়ানাইউ শরিক বিল্লা শকত হারামল্লাহ জান্না যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম যত যুক্ত আল্লাহ বলেন এটি ওজন আল্লা তাআলা মানুষের হেদায়াতের জন্য কোরআন দিলেন হেদায়াত আবু পাথর নিয়া যখন বলে ভাতিজা বলো নবী বলে পারি না তবে নবী একটু আওয়াজ দিলেন চাচার হাতে কি আওয়াজ কালেমায় শাহাদাত পরা শুরু করলো নিকৃষ্ট বেইমানাবু জাহাল পাথর গুলো মাটির মধ্যে ফেলে দিয়া কয় বাতিজা তুমি এত বড় জাদুকর আগে জানতাম না নবীরে পাইলো কোরআন পাইলো বয়ান শুনল কত বড় কপাল ভরা রাতের গভীরে রহমতের নবীর ঘরের কিনারায় গোপনে গিয়া নবীর শুনে চিন্তা করতে পারেন সারাদিন নবীরে গালি দেয় রাতের বেলা গোপনে গিয়া নবীর তেলাওয়াজ শুনে সবাই ধৈরে ফেলাইছে একদিন কিউ তুমি গালি দাও আবার তেলাওয়াজ শুনো কেন ভাতিজার এত মজার আওয়াজ দুনিয়ার কোথাও পাওয়া যায় না এরপর কালেমা পড়ছে হেদায়াত পাইছে কেন পায় নাই একটা হেদায়াতাশ বছরের যুব তরবারি নিয়ে তোড়ায় আবার নবীকে জবাই করার জন্য কয় বছর নবীর জবাই করার জন্য তোড়ায় রহমতের

সুন্নতে আহমদ কো জামা মুহাম্মদ কয়েব আদনেস কারে শয়তা মিকুনি নামাত বলি মোবাইল বন্ধ রাখা যায় না পাগল হয়ে গেছো মোবাইল মইরাও শান্তি পাবিনা কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া ফেরেশতারা আইলে বলবা যে আগে সেলফি এর পরে কথা মর মোবাইল লইয়ে মর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ বেহেস্তের বাগানে নিয়ে আসে এখন মোবাইলটা দেখেন লাগবো আর হেদায়েতের দরজা কবে পাইবা সব মজলিস তো এক না এখানে তো মানুষ গড়ার মজলিস এ মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তো দূরের কথা তোমার বয়ানি কলবে ঢুকবে না আল্লাহ হেদায়েত দান করুন। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি আল্লাহ বলেন আমি কুরআন কেন দিলাম? তিন কারণের প্রথম আমি আল্লাহ কুরআন দিলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য। মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকে তাকওয়া। তাকওয়া মানি আল্লাহকে ভয় করে। এখন আমি যদি আপনাদের জিজ্ঞেস করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না কিন্তু এখানে বহু সুৎকরও আছে হেও বলবে আমি আল্লাহকে ভয় করি বেপর্দায় চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি ভাই বোন পরিবারের হক আদায় করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর নামাজ পড়ে পর্দা করে হালাল খায় পরিবারের হক আদায় করে সেও বলে আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলেও আল্লাহকে ভয়ই করেন আল্লাহর যে ভয় করবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না পিটার ভয় বেতের বাড়ির ভয় একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় ছুরি লাগাবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকে দাঁড়া হৌ ফাই হাব দরুদি মাদয়মাতুন দেহ দো রাম কাম যারা গুনা করে না এরা মুক্তাকি বলেন তো যারা গুনাহ করে না মুক্তাকি এরা কি হেদায়েতের উপরে আছে না নাই আছে না গুনা যে করে না সেই তো মুক্তাকি যে মুক্তাকি সে গুনা করে না তাহলে মোত্তাকি তো উপরে আছে কিন্তু আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন মুতাকিনদের জন্য কোরআন হেদায়াত মোত্তাকি তো আগের থেকেই হেদায়াতের উপরে আছে আবার কিসের হেদায়াত করবে কোরআন মোত্তাকি ব্যক্তি তো হেদায়াতের উপরে আছে এই জন্যই তো সে মোত্তাকি আবার কিসের হেদায়াত করবে কোরআন মুফাসসিরিন নেকেরাম বলেন তার দুই ব্যাখ্যা এক নাম্বার ও মুত্তাকি তুমি যে গুনাহ করনা তার উপরও ভয় আছে না জানি গুনাহ হয়ে যায় তুমি লাইনে দাঁড়ানো আছো কিন্তু ভয় কখন জানি তুমি সিটকে পড়ে যাও লাইন চুত হয়ে যাও তবে কুরআন যদি ধরে রাখো আমি আল্লাহ তোমাকে কুদরতের দ্বারা কামাতের মাকাম দান করব মজবুতি দান করব যেন পড়ে না যাও এই জন্যই তো প্রত্যেক নামাজের প্রত্যেক রাখাতেই তুই দোয়া করি মুস্তাকিম এমন পড়ে না কারণ আমি বার নামাজ পড়ি রোজা কি কিন্তু হঠাৎ করে যদি আমি ইমান থেকে একটু লাইনচ্যুত হায়া যাই কত আল্লাহর বান্দা আছে পীরের কাছে যায় জিকির করে তাবলিগে যায় হজে যায় কিন্তু এত ইমান মাঝে মাঝে আর সহ্য হইয়া যায় মাইয়া ফোলার বিয়ার সময় ইমানের হালাত বড় খারাপ মাইয়া ভোলা যখন বিয়ে দেয় পাঁচতলা বিল্ডিং গরম হয়ে যায় রাত বারোটায় কি ও ইমাম সাপ কয় এত আওয়াজ কেন বিল্ডিং কাঁপে কেন তাহলে দাওয়াত ফান নাই আমার মাইয়ার গায়ে হলুদ নাই যৌতুকের নামে পচা পায়খানা খায় উপরে কয় কিচ্ছু লাগবে না কিচ্ছু লাগবে না ভিতরে ভিতরে কয় এটা দিল না এটা মানবত হইল এটা দিল না এটা মানবত হইল আর যারা ওপেন খায় এগো তো কোনো সীমা নাই নাই বিয়ার আগে বলে বিদ্যার যাওয়ার ভিসা দাও কত বউ লয়ে যাবি কয় এত তাড়াতাড়ি তো বউ থুয়ে যাবি কার কাছে কে পাহারা দেবি বলে ছোট ভাই আছে না এই জন্য বললাম ইমান বড় কঠিন আমি বয়ান করি মাওলানা হয়েছি কিন্তু হেদায়াতের উপরে থাকা বড় কঠিন রহমতের নবী যদি বারবার দোয়া করেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তাহলে আপনার আমার কত দোয়া করা উচিত আল্লাহ কয় আমি আল্লাহ ইস্তিকামাতের মাকাম দান করব যদি কোরআনের উপরে জীবন চালাও আল ইসতিকামাতু খায়রুম মিন আল ফিকারামাহ ইসতিকামাত এত একটা দামি সম্পদ যে আল্লাহর খাঁটি ওলিদের 1000 কারামতের থেকেও দামি দ্বিতীয় ব্যাখ্যা হলো ও মুত্তাকি আমি আল্লাহ কুদরতি জিমায়ে তোমাকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব